মন্দির তুলতে তুলতে বলতে বলতে আমি ক্লান্ত। এবার ঘর যেখানে আর কি গুম করে দেয়া হতো, বিল্ডার বডি বিল্ডার। নমস্কার, গুড ইভিনিং। আজ 15ই ডিসেম্বর 2023। আমরা অনেক দিন পরে বেরিয়ে পড়েছি আর একটি ট্রিপে। এবার West Bengal এর ভেতরেই Bishnupur, Bishnupur থেকে জয়রামবাটি, কামারপুকুর। এবারও আমার সাথে আমার সফর সঙ্গী হচ্ছে মা রয়েছে, আর আমার বন্ধু রয়েছে অরুণ। এখন ট্যাক্সি নিয়েছি, ট্যাক্সি করে যাচ্ছি Howrah station. আমরা কিধার হোকে যায়েগা, কলেজ স্ট্রিট না হে Bentinck road,
College Street হোক।
College street. এখন আমরা বাড়ি থেকে খালপোল হয়ে শিয়ালদা হয়ে কলেজ স্ট্রিট ধরে সিধে চিতপুর হয়ে হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে পৌঁছে দেখা হচ্ছে। জ্যামে বসে আছি, এই একটা প্রবলেম। অরুণ, জ্যামের জন্য কিছু বক্তব্য?
বক্তব্য কিছু নেই, Kolkata শহর জ্যামজট হবেই, এইভাবে যেতে হবে।
Thank you. Kolkata শহর এইভাবেই যেতে হবে, ঠিকই বলেছে।
পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। এবার স্টেশনে ঢুকবো। প্ল্যাটফর্মে ওয়েট করছি, এখনও ট্রেন দেয়নি। ট্রেন দিলে আমি আর মা, অরুণ ওইদিকে ট্রেনের টাইম দেখতে গেছে, বোর্ড দেখতে গেছে। ট্রেন দিয়েছে 17 নম্বর প্ল্যাটফর্মের দিকে এগোচ্ছি আমি আর মা। অনেকক্ষণ পরেই দিয়েছে, বোর্ড দেখে দেখে এতক্ষণ পরে দিয়েছে। 17 নম্বর প্ল্যাটফর্ম। ওরা কোন দিকে গেল? তবে এরমভাবে জার্নি করার একটা মজা আলাদা। এই ওয়েট করে হাওড়া স্টেশনে এসে এইবার আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ট্রেন ধরার মজা কিন্তু আলাদা। D1 এসে গেছে, D2, আমাদের D3, এই যে D1। Side করে কোনটা? হ্যাঁ হ্যাঁ, 43, 44, 45, একদম ধারে ছিল। আহারে, এটা সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, ওটা 49।
এখন একটু কফি খেয়ে নেওয়া হচ্ছে, কফি আর ঝুড়ি ভাজা। কফি ট্রেনে দেয়নি, কিনতে হয়েছে, কিনে নিয়ে আসলাম নিচ থেকে। এই অরুণ ঝুড়ি ভাজা প্যাকেট ছিটছে, আর এই কফি গ্লাস উঠছে তো।
নাও দাও নাও।
না মা, ঝুড়ি ভাজা। না মা, এটা তোমার কফি, ঠিক আছে। কফি ব্রেক, ঠিক আছে। চিনি ভর্তি, মিষ্টিটা একটু বেশি। অরুণ খেয়ে দেখ কেমন লাগে। ঠিক আছে, ঠিক আছে।
আমরা যে ট্রেনটি করে বিষ্ণুপুর যাচ্ছিলাম, হাওড়া পুরুলিয়া সুপারফাস্ট এক্সপ্রেস, সেটি ছাড়ার সময় ছিল 4:50-এ। সেই জায়গায় ট্রেনটি ছাড়ে 9 মিনিট লেটে, 4:59।
মন দিয়ে ওয়েব সিরিজ দেখছে অরুণ, এদিকে ওয়েব সিরিজ দেখতে আরম্ভ করে দিয়েছে। এই চুপচাপ বসে থাকলে আর ট্রেনে উঠলে একটু খিদে পায়। সবার হাতে চিড়ে। এই
জল জল,
এটা গাড়ির মধ্যে টোটালি এক নম্বর খাবার পাবেন দাদা ভাই। নলেন গুড়ে গুড় কাঠি পাবেন, প্রচন্ড টেস্টি, প্রচন্ড সস্তা পাবেন। নলেন গুড়ে গুড় কাঠি পাবেন দাদা ভাই।
ধর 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 প্যাকেট।
এটা গাড়ির মধ্যে টোটালি এক নম্বর খাবার পাবেন।
কি জিনিসটা
এটা টোটালি গাড়ির মধ্যে এক নম্বর খাবার পাবেন দাদা ভাই।
কি এটা? কি এটা?
নলেন গুড়ে গুড় কাঠি, পিওর নলেন গুড়।
আচ্ছা, আপনাদের এবার ট্রেনের একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে রাখি। হাওড়া থেকে বিষ্ণুপুর যাওয়ার বা সাঁতরাগাছি বা শালিমার থেকে বিষ্ণুপুর যাওয়ার যেসব ট্রেনগুলো ছাড়ে, যেমন সাঁতরাগাছিতে একটা ট্রেন ছাড়ে কবিগুরু এক্সপ্রেস, যেটা ছাড়ছে রাত্রির 8টার সময় আর পৌঁছাচ্ছে 10টা 56-তে। এর ট্রেন নাম্বার হচ্ছে 12959। আর এর স্লিপার ক্লাসের ভাড়া 175 টাকা,
থার্ড এসির ভাড়া হচ্ছে 555 টাকা, আর সেকেন্ড এসির ভাড়া হচ্ছে 760 টাকা, আর ফার্স্ট ক্লাস এসির ভাড়া হচ্ছে 1255 টাকা।
এর
সাঁতরাগাছির আরেকটি ট্রেন হলো রূপসী বাংলা। এটি ছাড়ে সকাল 6টা 20 মিনিটে এবং পৌঁছায় 9:30টার সময় সকাল। আর এর ট্রেন নাম্বার হলো 12883। এর সেকেন্ড সিটিংয়ের ভাড়া 110 টাকা আর চেয়ার কারের ভাড়া 395 টাকা। আর হাওড়া থেকে অপর যে ট্রেনটি ছাড়ে সেটি হলো ইন্টারসিটি এক্সপ্রেস। এটি ছাড়ে সকাল 12টা 50 মিনিটে এবং পৌঁছায় 4টে 50 মিনিটে বিকেলে। আর এর সেকেন্ড সিটিংয়ের ভাড়া 95 টাকা, চেয়ার কারের ভাড়া 350 টাকা আর থার্ড এসির ভাড়া 505 টাকা। এর ট্রেন নাম্বার হলো 12627। আর আমরা যে ট্রেনটি যাচ্ছি হাওড়া পুরুলিয়া সুপারফাস্ট এক্সপ্রেস, এটি ছাড়ে 4টে 50-এ বিকেল আর পৌঁছায় 8টা 3-এ রাত্রির। আর এর সেকেন্ড সিটিংয়ের ভাড়া 110 টাকা, চেয়ার কারের ভাড়া 395 টাকা আর থার্ড এসির ভাড়া 555 টাকা।
অরুণ বাড়ি থেকে মোয়া নিয়ে এসছে, ভালোই চলছে ট্রেনে জলযোগ। সবাই এখন মোয়া খাচ্ছি। এই মা খাচ্ছে। বা মোয়াটা বেশ খেতে ভালো তো। কোথাকার? জয়নগরের মোয়া, ভালোই জমে উঠেছে ট্রেন সফর। 6টা 44-এ খড়গপুরে ঢুকলো, 6টা 28-এ ঢোকার কথা ছিল। এই ট্রেন খড়গপুর ছাড়ার পর মেদিনীপুরে ঢুকছি। মেদিনীপুরের পর শালবনী, চন্দ্রকোনা, গড়বেতা, গড়বেতার পর হচ্ছে বিষ্ণুপুর। দেখা যাক কটায় পৌঁছাই। খড়গপুর থেকে বিষ্ণুপুর আর 5টা স্টেশন, 8টা 3-এ টাইম আছে, এমনি 15 মিনিট ওদিকে লেট। দেখা যাক কটায় ঢোকায়। গড়বেতা পেরিয়ে এবার বিষ্ণুপুরে ট্রেন ঢুকছে, আমরাও নামার জন্য তৈরি হচ্ছি। মা রেডি হ, অরুণ ব্যাগপত্র নামাচ্ছে। 8টা 37, 34 মিনিট ট্রেনটা লেট। মা নামার সময় খুবই ভয় পেল, এখন ঠিক আছে। নামার সময় খুব ভয় পেয়েছিল। 37-এ পৌঁছালো, মানে 34 মিনিট ট্রেনটা লেট। ঠিক আছে, তাও ভালো এসছি। চলো। হ্যাঁ, এইবার স্টেশনের বাইরে বেরিয়ে হোটেল খোঁজা, আর হোটেলের আগে অটো খোঁজা। দেখা যাক স্টেশনের বাইরে বেরোই।
এখানে ঠান্ডাটা Kolkata র মতনই, 19 ডিগ্রির মতন টেম্পারেচার, খুব একটা টেম্পারেচার নেই। এরপর আরও রাত্রির বাড়লে আরও টেম্পারেচার হয়তো নামতে পারে। স্টেশন চত্বরে যেসব গাড়িগুলো দাঁড়িয়ে আছে সব আগে থেকে রিজার্ভ করা। স্টেশন থেকে আরও একটু বাইরে গিয়ে অটো দেখতে হবে অনেকটা। অরুণ আগে চলেছে, আমি মাকে নিয়ে পিছনে চলেছি। হ্যাঁ হ্যাঁ, প্যারাডাইস লজে এসছি, দেখা যাক রুমটা দেখি কিরকম। হ্যাঁ ওই শীতকালে গিজার না থাকলে কেমন করে স্নান করবো?
লাইন করা আছে, বুঝতে পারছেন, মানে লাগানো হয় না।
ওতে আমার কি হবে লাইনে?
ব্যালকনি
এ কত করে রুম ভাড়া?
সে আমরা বলতে পারবো না, নিচে ম্যানেজার আছে, তার সাথে কথা বলবো।
আগের হোটেলটা দেখলাম ড্রিম লাইট, ওটাতে গিজার নেই। এবার হোটেল দেখতে এসেছি হোটেল হেরিটেজ, দেখা যাক কেমন কীরকম। হ্যাঁ, এটা গিজার আছে? আমার তিনজন আছে, তোদের তিনজন হবে। এগুলোর রেট কি আছে? ওখানে অনেকগুলো হোটেল থেকে হোটেল হেরিটেজে রুম বুক করলাম। এখানে রুম 700 টাকা করে পড়ছে। এই আপনার নামটা কি? আপনার ম্যানেজার না আপনি?
আমি ওনার শেখর মুখার্জি, শেখর মুখার্জি।
আচ্ছা, মুখার্জি, শেখর মুখার্জি। এনার হোটেলে উঠলাম। এই যে মা উঠছে, আস্তে আস্তে ওঠো। কালকে রাত্রিবেলা হোটেলে ঢোকার পর এই সকালবেলা এখন কফি খাচ্ছি। রাত্রিরে এই হোটেলটা ঠিক মতন পছন্দ হয়নি, তাও এখানে অপশান কম বলে এই হোটেলটাই নিতে হলো, কিছু করার নেই। তারপর তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। এখন তিনজনে এই কফি কাপ হাতে, অরুণ কফি বানালো। হ্যাঁ, এখন কফি খাচ্ছি, এনজয় হচ্ছে। এরপরের প্রোগ্রাম হচ্ছে 9টার সময়। কালকে স্টেশন থেকে আমরা যে অটোটা করে হোটেলে এসেছিলাম, তার সঙ্গে কন্ট্রাক্ট হয়েছে, সে আশেপাশের 10-15টা স্পট আমাদের ঘুরিয়ে দেখাবে, বা আসলে তার অটো করে আমরা বেরোবো। 9টার সময় আমরা বেরোবো। এখন কফি খাচ্ছি, এরপর আপনি যখন ঘুরতে বেরোবো তখন দেখা হচ্ছে। সকালবেলা আর একটা হোটেল দেখতে যাচ্ছি, দেখা যাক, এরপরে সাইট সিনে বেরোবো।
আর এই হোটেল, আর একটা হোটেলে এসেছি, হোটেল মোনালিসা। তবে এদের সব রুম বুক, রুম নেই একটা। হোটেল 11টার সময় চেক আউট টাইম। দেখা যাক রুম যদি দেখাতে পারে। আর এই হচ্ছে হোটেলের লোকেশান। হোটেলটা দেখে তো মনে হচ্ছে মোটামুটি ভালো, রুমটা যতক্ষণ না দেখতে পাচ্ছি।
আর আর তারপরে আছে ওপরে কি আছে?
1232 deluxe room.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি কার্ডটাও থাকলো।
হ্যাঁ, 77 ফোন কর, 77 যেটা আছে।
এই নাম্বারে 77।
গিজার রুম কি রেট আছে?
ওই 1232, 1232, 444, বিভিন্ন টাইপের রুম আছে।
1232 উইথ গিজার, সব কটাতেই গিজার আছে।
ওই গিজার সব, হ্যাঁ, যেগুলো হাই রেট সেগুলো সব গিজার।
আচ্ছা, আমরা এখন ঘুরতে ঘুরতে এই বিষ্ণুপুর হাই স্কুলের মাঠে চলে এসেছি। এই মাঠেই 23শে ডিসেম্বর থেকে 27শে ডিসেম্বরে মেলা বসে, বিশাল বড় মাঠ। এই দেখুন বিষ্ণুপুর হাই স্কুলের বিল্ডিং কম্পাউন্ড। কালকে স্টেশন থেকে বেরিয়ে যে অটোটা ধরেছিলাম, এনার অটোতে করে আজকে সকালবেলা এই রাসমঞ্চ সাইট সিনে বেরিয়েছি। আর ওইখান থেকে স্টেশন থেকে হোটেল পর্যন্ত খুঁজে দিয়ে উনি 100 টাকা নিল। ওনার ব্যবহার খুবই ভালো। আপনার নামটা আর নাম্বারটা কি বলে?
রাজু মণ্ডল, 9800528589, 528589।
হ্যাঁ, আর কটা স্পট দেখবো আজকে?
আজকে আমরা 25টা পট দেখব।
25খানা স্পট দেখবো। তার মধ্যে উনি বলছেন মানে গুগলসেও নেই, বইতেও নেই, এরকম 6খানা স্পট উনি দেখাবেন। দেখা যাক। আর এখন আরম্ভ করছি রাসমঞ্চ থেকে। চলুন ভেতরে ঢোকা যাক। হ্যাঁ।
এর পরের ভিডিওতে থাকছে বিষ্ণুপুর ভ্রমণের সম্পূর্ণ গল্প, যেটি একটি ভিডিওতে তুলে ধরা কখনোই সম্ভব নয়। তাই আপনাদের আজকে এখানেই গুড বাই করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন হলো কমেন্টস করে আমাকে জানাবেন। নমস্কার।